আইন নিজের হাতে তুলে নিয়েই এই শহীদ মিলার এনে বিচার করব ওরা নাকি ক্ষমা চেয়েছে এইভাবে সিনেমা স্টাইলে মেরে ক্ষমা চাইলে ক্ষমা হবে না হবে না আমরা এত তাই না শেখ হাসিনা দুই হাজার হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনা ক্ষমা চাইলে কি তাকে ক্ষমা করব। আওয়ামী লীগের ক্ষমা আছে নতুন হয়ে উঠতে চায় দুর্বৃত্ত হয়ে উঠতে চাই ওদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া ছাড়া নাই উপদেষ্টা সকলকে বলব আমরা একশন দেখতে চাই অন্যথায় আপনাদের উপরে কিন্তু আমরা আস্থা রাখবো না আজকে এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে ছুরি তারা থেকে নিয়ে আসলো তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল এখানে আমি কিংবা যদি থাকতাম আমাদের তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে তো সরকারের সাথে আমাদের কোন বিরোধ নাই মুখোমুখি অবস্থানও নাই কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেড কে নাহিদ তোরণ মার খেয়েছে নাহিদ মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শত দিন মার খেয়েছে আঠাশ বছর পরে ডাকসুর বিপি হয়েও ক্যাম্পাসে যে কয়েবার মার অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই অবশ্যই আসিফ এবং আমাদের সহ আন্দোলনকারী আরো অনেকে মাফুস সহ ঘনিষ্ঠ আমাদের সহযোদ্ধা সহকর্মী একসাথে এনআরসি সি এর বিরুদ্ধে আন্দোলন করছি নির্বাচন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল আমি তার শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রান্সাইজে ছিল তাদের ডেডিকেশন আছে আর কিছু হচ্ছে মৌসুমী নেতা শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া খাবার আছে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনের স্পাইগিরি করার জন্য আঠারোই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই এক দফা এই জাতির মুক্তি নাই হাসিনা গেছে। হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এরকম এখন দু একজন ব্যাপক বিপ্লব হয়ে গেছে অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার করে ব্যাপক পপুলারিটি হয়েছে সেলিব্রিটি বেড়ে গিয়েছে কিন্তু হঠাৎ করে চরিত্র তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে হামলায় ফারুককে যারা আহত করেছে আহতদের ব্যানার এসে আমি জানি না এটা সার্জিসকে বলতে হবে এখানে জুলাই মূর্ধন জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্জিসের ফরওয়ার্ড করে একটা মেসেজে সাংবাদিকদের কাছে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সন্তিগ্তা নিয়েছে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিস কে পরিষ্কার করতে হবে যেহেতু আহতদের চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য জুলাই ফাউন্ডেশন গঠন করা সেটার তিনি দায়িত্বে আছেন তাহলে তার সাথে এদের একটা সম্পৃক্ততা স্বাভাবিকভাবে ভাবে আছে এখন এই হামলা আছে কিনা সেইটা আমরা জানি না পরিষ্কার ভাবে আমাদের নেতা কর্মীদেরকে বলে দিতে চাই

জন্য যদি জেলে যেতে হয় হুকুম দাতা হিসেবে এক নম্বর আসামি আমি অবন বললাম কিন্তু এখন যদি আমাদের রক্তে ভেজা বাংলাদেশে এই অধিকার পরিষদের নেতা কর্মীরা গত সাত আট বছর ধারাবাহিক ভাবে সংগ্রাম করেছে রক্ত দিয়েছে এই রক্ত আজকে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে আমরা উপদেশটা হই নাই সরকারে যাওয়ার জন্য আকু পাকু করি নাই আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই এই সরকারকে পরিষ্কার হয়ে বলেছি একমাত্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র কোন অধিকার পরিষদ চেক দিয়েছে আপনাদের যতদিন লাগে ক্ষমতায় থাকেন আল্লাহ এই যে আমাদের মধ্যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে জাতীয় ঐক্যবং সংহতি তৈরি হয়েছে সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত দিয়ে রাষ্ট্র সংস্কার করুন